দিদি রন প্রীতিকে নিয়ে আরও বলো, আরও বলো, আরও বলো। আজকে মেনলি দেবলীনাকে নিয়েই বলছিলাম, দেবলীনার কিছু ভিডিও আরও দেখছিলাম। অনেক সময় এত ভিডিও তো দেখা হয় না, কিন্তু তারপরও রিকোয়েস্ট, পেছন দিকের শর্টসে দুটো তিনটে রিকোয়েস্ট, দিদি প্লিজ রন প্রীতি, রন প্রীতি, রন প্রীতি। কালকে আমি একটা প্রশ্ন করেছিলাম যে রক্ত কথা বলে, রক্ত কথা বলে কথাটার মূল মানেটা কি? তো অনেকেই আমাকে বলেছ যে রক্ত কথা বলে মানে হচ্ছে যে রনের দিদি ওই জায়গা সম্পত্তি বোধহয় চেয়েছিল, তো সেখানে তার জন্য মানে টাকা পয়সা চেয়েছিল। এটা কিন্তু অ্যাজামশন, কারণ কোনো জায়গাতেই কিন্তু ওরা কেউ ওই ভিডিওতে বলেনি, না তো রন বলেছে না তো রনের দিদি বলেছে। তার জন্যই বলছে যে তার জন্য মানে টাকার জন্য দিদিও চেয়েছে, মানে দিদিও দাবি করেছিল। প্রথম কথা, যদি রনের দিদি দাবি করেও থাকে রনদের বাড়ি, যেটা কিনা কোনো জায়গাতে প্রকাশ হয়নি, আমি এটা তাহলে ডিক্লেয়ার দিতে পারছি না। তারপরও ভিউয়ার্সদের মতামতটা আমি বলছি, তাহলে সেটা অন্যায় না। ভারতীয় আইন অনুযায়ী বাবার সম্পত্তির বরাবর অংশীদার ছেলে এবং মেয়ে। যদি রনের দিদি চেয়েও থাকে সেটা অন্যায় না। তবে হ্যাঁ, রন বলেছিল যে এই বাড়িটা আমি কষ্ট করে করেছি, ওপরতলার ঘরটা আমি নিখুঁতভাবে করেছি, আমরা আমিও দেখেছি দারুণ ঘর, দারুণ আলমারি, ভীষণ সুন্দর করে সাজানো। তো আজকে সেই বাড়িটা ছেড়ে আমাকে ভাড়া থাকতে হয়েছে। তার মানে এটা ইনডাইরেক্টলি তার দিদিকেই বোঝানো হয়েছিল। আর দিদি এসে আসলে পরে অনেক দিন থাকতো, যেত না। তখন কিন্তু প্রীতি বলতো যে দিদিকে রনই রেখে দিত। আর দিদির যে ভাগনা ছিল প্রচণ্ড মামা ভক্ত ছিল, দিদা ভক্ত ছিল, রেখে দিত। তাহলে রক্ত কথা বলা মানে ওর বোনও টাকার পিশাচ, রনও টাকার পিশাচ, এটাই বলতে চেয়েছে চেয়েছে আমার ভিউয়ার্সরা। আচ্ছা, হতেই পারে সেটা যদি এই অর্থে বলে থাকে। তবে একটা কথা কিন্তু ঠিক যে রনের দিদি ওদের দুজনের মাঝখানে হয়তো ঝগড়া লাগায়নি, ঝগড়া লাগে দুজনের মাঝেই বনিবানা হচ্ছিল না। আর সাধারণত ছেলের বাড়ির লোকরা কি করে, এটা মেয়ের বাড়ির লোকরাও করে, ওই মাঝখানে গিয়ে একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া তো ঢালে, তাই না? যে ঝগড়া লাগলে পরে ছেলের বাড়ির লোক ছেলের বাড়ি হয়ে বলবে, মেয়ের বাড়ির লোক মেয়ের। সেখানে না করে দুজনকে এক জায়গায় করার চেষ্টাটা করা হয়তো অনেকটাই ভালো হতো, কিন্তু সেটা ভালো মানে করেনি, কোনো বাড়ির পক্ষের লোকে করেনি। তারপর তো রন বাড়ি ছেড়ে বেরিয়েই চলে আসলো। এরপরে যেটুকুন শুনেছিলাম, রন তার মা বাবা দিদি কারোর সাথেই সম্পর্ক রাখেনি, সে বাড়ির থেকে বেরিয়ে এসেছে। সে শুধু প্রীতিকে নিয়েই থাকতে চেয়েছিল, কিন্তু আলটিমেটলি প্রীতিকে নিয়ে থাকার পেছনের উদ্দেশ্যটা ছিল প্রীতির টাকাটাকে নিয়ে থাকা। এটাই আমার খুব খারাপ লাগছে, কারণ আমি পার্সোনালি রনকে প্রচণ্ড লাইক করতাম, প্রচণ্ড একটা ভালো ছেলে ভাবতাম। বিশ্বাস করো, এখন আমি আমার নিজের কমেন্ট বক্স পড়ার পর আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। রনের একটা সুইট হাসি ছিল, আমার মনে হতো রন প্রচণ্ড একটা ভালো ছেলে। বিশ্বাস করো, রনের যে কোনো মানে কু জিনিস থাকতে পারে সেটা আমি কিন্তু কোনোদিনও ভাবতেও পারিনি। আজকে যেগুলি শুনতে পাচ্ছি, শুনতে পাওয়ার কি আছে, এখন তো প্রীতি নিজের মুখেই ডিক্লেয়ার দিয়ে দিল, ডিক্লেয়ার দিয়ে দিল ওর চ্যানেলগুলি ও রনকে দিয়ে দিয়েছিল, হুম ওর সব কিছুই রনকে দিয়ে দিয়েছিল, আর টাকা পয়সার ব্যাপারটাও রনকে দিয়ে দিয়েছিল। আর সেই জায়গার থেকে আজকেও নিঃস্ব হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু আমারও খুব খারাপ লেগেছে। স্বামী স্ত্রীর সম্পর্ক টাকাতে এসে যখন শেষ হয়ে যায় তখন জেনে রেখো সেই সম্পর্কটার মধ্যে কিছু থাকে না, কিছু নেই। হুম আমি এই মেয়েটাকে আমার কাছে রাখবো, আমার পাশে রাখবো, আর তাকে ধুইয়ে আমি টাকা রোজগার করব, আর সেই টাকা রোজগারের বিনিময়ে আমি বাড়ি গাড়ি, এটা না যে কিছু কিছু চ্যানেল দেখি না, অপরাজিতা অফিসিয়াল অফিসিয়াল, মেয়েটা সারাদিন রাস্তায় নাচছে, লোককে মেয়েটাকে যা খুশি তা বলছে। আমার মনে একটা জিনিসই হয় সবসময়, আগেরকার দিনে লোকে বাদর নাচাতো রাস্তাতে, নাচ মেরে বুলবুল নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা, তো ওই ওই বাদর নাচাতো, পুতুল নাচাতো, ডুডু ডুডু করে বাজাতো, হ্যাঁ ওই যে হ্যাঁ নাচ নাচাতো, ওগো বধূ সুন্দরীতে মনে আছে ওই ডুডু ডুডু বাজে না না বাজে আপনা থেকে পয়সা পারে, এরকম অবস্থা। তো এখানে উল্টো, এখানে এই অপরাজিতা মেয়েটা কনস্ট্যান্ট নাচ নাচছেই নাচছে রাস্তাঘাটে, কখনো স্বামীর উপরে, কখনো স্কুল ড্রেস পরে, কখনো দেশের আর্মি ড্রেস পরে, কখনো ঠাকুরের গানের মধ্যে ওরকম নাচ করছে। মানে ওর কোনো সেন্স নেই, ওকে নাচতে হবে, রাস্তাতেই নাচতে হবে, এই হাইওয়ের মধ্যেই নাচতে লাগবে, লোকজনের সামনেই নাচতে লাগবে, লোকের ভিড়ের মধ্যে নাচতে লাগবে, কারণ নাচলে পরে রোজগার হবে। মানে বাদরের জায়গায়, ওই সাপের জায়গায়, ওই ডুগডুগি বাজিয়ে নাচের জায়গায় এখানে আজকে স্ত্রী হয়ে গেছে নাচ, স্ত্রী হয়ে গেছে এখন মানে ওই নাচের জায়গা, মানে রোজগারের জন্য এখন স্ত্রী। বাদর, ডুগডুগি, হ্যাঁ বুলবুল এসব ছেড়ে ওই যে পাখি কথা বলায়, বাজারে বাজারে পাখি, এই পাখি কথা বল, কাঁচা লঙ্কা খাওয়া, এরকম আর কি। অনেকে দেখবে হাতি নিয়ে বেরোয়, হাতিকে নিয়ে নিয়ে, তো নিজেরা কাজ না করতে পেরে, অপরাজিতার বড় কিছু করতো না, ট্রাক ড্রাইভার না কি ছিল, তো তারপর এই স্ত্রীর নাচ এবং লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ মানুষ ওকে খুব ভালোবাসে, মানুষ প্রচুর কোটি কোটি ভিউজ হয়, বাড়িতে নাচিয়ে, আগে এলাকাতে নাচাতো, পাড়াতে নিজের গলিতে নাচাতো, এখন কি করেছে সেই গলির বাইরে গিয়ে পাড়ায়, মন্দির সব জায়গাতে, কারণ রোজগারের এমন অবস্থা। অপরাজিতা আগে বলেছিল যে আমি যখন ওপরে মানে ছাদটা হয়ে যাবে ছাদে নেচেই ভিডিও করব। বাড়ির বউকে বাড়িতে নাচাতেই ভাল লাগে না, স্টেজেও ভাল লাগে, কিন্তু এই স্টেজটা যদি মধ্য রাস্তার মধ্যে হয়, মধ্যরাত্রে হয়, সন্ধ্যা রাত্রে হয়, চারিদিকে ভিড়, আহা হা আমার বউ নাচছে, হ্যাঁ জানি না এটাতে কি করে মান সম্মান বা রোজগারের, এই ধরনের রোজগারটাকে কি করে বাড়ির লোকরা অ্যালাউ করে। লাখ লাখ টাকা রোজগার করায় তাই বলে এইভাবে নাচিয়ে, এইভাবে নাচিয়ে আমার স্ত্রী করে, আমার স্ত্রী দারুণ নাচ নিয়া, হুম এরকম অবস্থা। তো এগুলি মানে তার মানে কি অপরাজিতার হাজব্যান্ড তার স্ত্রীকে খুব ভালোবাসে? নিশ্চয়ই না। ও দাঁড়িয়ে খালি এমন করে, কারণ ওই রোজগার দিয়েই দালান বাড়ি একতলার পর দোতলা সব হয়ে যাচ্ছে তার জন্য। এখানেও তাহলে রনের ক্ষেত্রে সেটা আমি বলবো, তাহলে ওর তাহলে ভালোবাসাটা কোথায় ছিল? আমি এটা ভাবতেই পারিনি যে সোনার জিনিসগুলি প্রীতিকে দিয়েছিল, এগুলি সবটাই প্রীতির টাকা, এটা আমি ভাবতে পারিনি। কালকে যখন আমার কমেন্ট বক্সে আমি কমেন্ট পেলাম যে প্রীতির টাকাতেই সব কিছু কেনা ছিল, কোনোটাই ওর টাকা ছিল না, বিশ্বাস করো আমি ভাবতে পারিনি। তবে রন কিছুটা করতো, একটা কি ব্যবসা করতো, এর আগেও ভিডিও করতো না, ভিডিও করার সময় নেই, ওর কিছু বন্ধু ছিল, কিছু একটা করতো, সেখান থেকেও নিশ্চয়ই কিছু ইনকাম ছিল, জানি না এখন এখন আমি তো বলতে পারছি না, তখন তো রন মুখ নিজে না খুলবে আমি কিছু বলতে তো পারবো না। হ্যাঁ, মাঝে মাঝে ইনস্টাগ্রামে পোস্ট দেওয়া, ইনস্টাগ্রামে স্টোরি দেওয়া, একটা দাঁড়ায় দাঁড়িয়ে আছে কোনো কিছু সামনে এরকম দেয়, হয়তো ও মুখ খুলবে, ও যখন ব্রাস্ট করবে দারুণভাবে ব্রাস্ট করবে, ছোটো ছেলে ছোটো ছেলে আছে ওর বন্ধু, তাকে দিয়েও করাতে পারে ভিডিও, জানি না ও কীভাবে ভিডিও করবে। তবে এই জিনিসগুলি যে আমার স্ত্রী রোজগার, স্ত্রী রোজগার করুক না, স্ত্রী তার ব্লগিং করবে, স্ত্রী তার কাজ করবে, তাই বলে হাজব্যান্ডরা কাজ করবে না, এটা কেমন কথা? ওয়াইফ ডাক্তার হলে কি হাজব্যান্ডরা ঘরে বসে থাকে? আমার তো মনে হয় না। ওয়াইফরা বড় অফিসার, হাজব্যান্ড বসে থাকবে? আজকাল নারী পুরুষ সমান অধিকার, পুরুষরা কাজ করলে পরও নারীরা কাজ করে, আর এখানে মহিলাদের বেশি ইনকাম হলে পরে পুরুষরা ঘর বইটা হয়ে যায়। এইগুলি কেমন কথা? আর নিজের তরফ থেকে কোনো চেষ্টা প্রচেষ্টা তো থাকতে লাগবে, তাই না? কিছুটা তো করতে লাগবে। রনের দিদিও মাঝখানে খুব বদনাম হয়েছে, কারণ তার শাশুড়ির ডেড বডি সামনে রেখে, ও মা তুমি কোথায় চলে গেলে, আমার অমুক ছেলেটাকে খুঁজ, তোমাকে খুঁজবে, কি জবাব দেবো, মানে ডেড বডি সামনে রেখে অনেকেই ফটো তুলে, কিন্তু ডেড বডি সামনে রেখে সেই তার উপরে ভয়েস ওভার দিয়ে ভিডিও ছেড়ে আর্ন করার মতো মানসিকতা খুব কম মানুষেরই আছে। রনের দিদি কিন্তু সেই জায়গায় নাম করতে পেরেছে। তারপরও আবার ওই মানে মৃত্যুর পরে ওই ঘরটায় ঢুকে ঢুকে, এই ঘরে রেগুলার আসতাম না, মাঝে মাঝে আসতাম, কি ঝাড়ু দিতে আর মুছতে, এখন এই ঘরটাতে হয়তো আসবো, তোমাকে আর পাবো না, মানে শাশুড়িকে নিয়ে মৃত্যু, এবং এটা নিয়ে খুব রোস্টও ওকে করা হয়েছে যে এইভাবে মৃত শাশুড়িকে নিয়ে কে ভাই ভিডিও করে। আবার এটার উত্তর ও কিন্তু উত্তরও দিতে পারে, মানুষ কি এরকম মৃত ডেড বডি নিয়ে ভিডিও করে না, তোমরা কে কে দেখোনি? এগুলি তো আমার স্মৃতির পাতায় ধরে রাখার জন্য, স্মৃতির পাতা ধরে রাখার জন্য হলে মনিটাইজেশন অন করে কেউ ভিডিওগুলি করে না। প্রথম কথা, শাশুড়ির ডেড বডির সামনে রেখে এত ভয়েস ওভার দেওয়ার মতো মন মানসিকতা সত্যিকারের ভালোবাসা থাকে না, থাকে না। হুম, তো ওইগুলি রুমটা ওগুলি রেখে ভিডিও করে প্রাইভেট করে রাখা যেত, কিন্তু সেটাকে বিক্রি করার মতো মানসিকতা থাকে না। তো রনের দিদির মাঝখানে খুবই নাম কামিয়েছে, এর মধ্যে রনের চব্বিশে নাম কামিয়েছিল ভাই বোনের মারপিট, ভাই বোনের এইসব কথাবার্তা নিয়ে, চাকরি বাকরি নিয়ে। এখন আবার রোস্ট হয়েছে মৃত শাশুড়ির কে বিক্রি করে, মৃত শাশুড়ি ডেড বডি রেখে কথা বলছে, মৃত শাশুড়ি রুমে নিয়ে কথা বলছে, তারপরে আবার এটা নিয়ে রোস্ট হওয়ার পর এটা নিয়েও বেশ বেশ একদম সে গলাতে অনেক কথা বলেছে। হ্যাঁ, তো এইগুলি অনেক কথা হয়েছে এবং অনেক কথাও ওরা বলেছে। তো সেটা নিয়েও রনের দিদি কিন্তু উত্তর যখন দেওয়ার হয় উত্তর দেয়। এখন কি বলছে দূরে বসে, ভাই কোথায়, ভাইয়ের বউ কোথায় জানি না, ও জানে কিনা ভাই কোথায় আছে। তারপর অনেক আবার বলেছে প্রীতির জন্য কর্মা is back, কারণ প্রীতি কোনোদিন অন্য কাউকে ছেড়ে রনের কাছে এসেছিলো। অ্যাকচুয়ালি অন্য কাউকে ছেড়ে আসার কথাটা এখানে আমি একটু ক্লিয়ার করছি। প্রীতি যখন ওই ভিডিওটা, ওই লিপকিসের ভিডিওটা ভাইরাল হয়ে গেছিলো, হ্যান হয়ে গেছিলো, প্রীতি এটা মনে মেনে নিতে পারেনি। ওটা যে এইভাবে ও তুলেছিল এবং যে উদ্দেশ্য নিয়ে তুলেছিল এবং তুলে এই ভিডিওটা পাবলিক করে দেবে ছেলেটা, সেটা প্রীতি ভাবতে পারেনি যে ওর ভালোবাসা, ওর একান্ত নিজস্ব মুহূর্তটা এইভাবে পাবলিক করে দেবে, সেই ছেলে সেটা ভাবতে পারে। তারপরেই কিন্তু প্রীতির বাবা প্রীতির সাথে, যেটা প্রীতি বলেছে ওই দিন, ছ মাস ওর বাবা ওর সাথে কথা বলেনি এবং ও কিন্তু তারপর ছেলের সাথে কোনোদিনই কথা বলে, মানে ও ছাড়াছাড়ি হয়ে গেছিলো, ঘরে বসে থাকতো, কোথাও বেরোতো না, কারণ এরকম একটা বদনাম হয়ে গেছিলো। ভাবতেই পারো গ্রামের মেয়ে এরকম বদনাম হলে কি অবস্থা হয়। হুম, সেখানে প্রীতি কিন্তু ছেলেটাকে পুরোপুরি ছেড়ে দিয়েছিল। আর সেই ছেড়ে দেওয়ার পরেই রনকে পেয়েছে। রনকে পাওয়ার পর সে রনকে আপন করে নিয়েছে। তারপরে লোককে বলেছে যে না, রনকে পাওয়ার জন্য ছেলেটাকে ছেড়ে দিয়েছে, কিন্তু প্রীতি ছেলেটাকে আগেই ছেড়েছে, কারণ প্রীতির ওই পাবলিক মানে পার্সোনাল মোমেন্টটাকে পাবলিক করে দেওয়ার জন্য। যারা তোমরা বলছো কর্মা ব্যাক, কর্মা ব্যাক হলে কিন্তু রন প্রীতিকে ছেড়ে চলে যেত যেত কিন্তু রন প্রীতিকে ছেড়ে চলে যাওয়ার থেকে বেশি প্রীতি যেহেতু টাকা পয়সাটা দিচ্ছে না, প্রীতি প্রীতির ইনকামটা নিজের কাছে রাখার দু হাজার পঁচিশ থেকে শিখে গেছে। হুম, মানে ওর চ্যানেল, ওর আইডি, ও এডিট করছে, ও ছাড়ছে, আর টাকাটাও ওর পার্সোনাল অ্যাকাউন্টে রাখছে। তার জন্য দুজনের মাঝে একটু হলো মনোমালিন্য হোক যাই হোক, সেপারেশন এখনও হয়নি, ডিভোর্স এখনও হয়নি। হতে পারে রন ফেরত আসবে, হতে পারে দুজন আবার মিল হয়ে যাবে। আমরা সবাই চাই ওরা এক হয়ে যাক, ওরা মিল হয়ে যাক, যা কিছু ভুল বোঝাবুঝি আছে ভুলে যাক, কারণ মানুষ মানুষের সাথে মিলটাই আমরা চাই। কারোর ভাঙন, বিশেষ করে সংসারের ভাঙন, পারিবারিক ভাঙন, আর যেখানে এতটা ভালোবাসা ছিল বলি তো আমার ধারণা, তার জন্য আমিও বলবো ওরা মিল হয়ে যাক, যা হয়েছে হয়েছে। ওই একজন পাহাড়ের কোনায় আর একজন বাড়ির কোনায়, তুমিও একাকী আমিও একাকী, এরকম না করে একসাথে থাকাই সংসার করা উচিত। যারা তোমরা বলছো রনের দিদি, রনের দিদি এখন যে রন চলে গেছে এখান থেকে, এর জন্য রনের দিদি দায়ী না, বা রনের মাও দায়ী না, বা প্রীতির মা বাবাও দায়ী না। এখন কিন্তু দু হাজার পঁচিশের ঝগড়াটার পেছনে সেফ ওরা দুজন দুজনের জন্য দায়ী। দুজন দুজনের সাথে মিল হয়নি, দুজন দুজনের সাথে বনেনি, দুজন দুজনের সাথে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম। আলাদা থাকার পর ওরা বুঝতে পারবে, বুঝতে পেরেছে ওদের মাঝেই অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে না। আরও যদি একসাথে বুঝতে পারতো অ্যাডজাস্টমেন্টটা কতটা প্রবলেম, ঠিক আছে? তাই অ্যাডজাস্টমেন্টের প্রবলেমের জন্যই এই ব্যাপারটা।
যাই হোক, তোমরা বারবার বলছো প্রীতি রন, প্রীতি রন, প্রীতি রন, আমি এইটুকুনি বললাম। আর কর্মা ব্যাক আমি বলবো না, কারণ ওই ছেলেটা এখনও প্রীতির ভিডিওগুলো চ্যানেলে রেখেছে, প্রীতির মুখটা এখন ওর কাছে আছে। প্রীতি যদি সত্যিকারের গাদ্দারি করতো তাহলে হয়তো সেটা রাখতো না, ওর একটা ঘেন্না চলে আসতো, কিন্তু ওর সেটা হয়তো আসেনি। কিছু বলার ভাষা আমার কাছে নেই। প্রীতি হয়তো তখন ওই সময়টাতে প্রচণ্ড আপসেট হয়ে গেছে, মানে এটা প্রীতি বলেছিল রনকে ইনডাইরেক্টলি, আমি প্রচণ্ড আপসেটের মুহূর্তে একদম মানে ইসে হয়ে গেছিলো, মানে একদম এক কোণ হয়ে গেছিলো ঘরের মাঝে, তখন রন এসেছিল। তারপর রনকে পেয়ে ও সর্বহারার মতো হয়ে গেছিলো আনন্দে, যে কী পেলাম কি পেলাম। যার জন্য পরিবারের সবার অমতে কিন্তু ও ওকে বিয়ে করেছে। মাত্র আঠারো বছরই হয়েছিল বিয়ের সময় বিয়ে করেছে, তো সেখানে আজকে রনের সাথে ওর বনছে না। আশা করবো ধীরে ধীরে ওরা দুজনেই ম্যাচুরিটিতে আরও যাবে, আরও ম্যাচিওর হবে, হয়তো ওরা এক হয়ে যাবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলো। আর রক্ত কথা বলে কথাটার অর্থটা ঠিক বলেছি কিনা আমাকে একটু বলে দিও। চলো এইটুকুনি, বাই।